আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম, দুপুরের খাবারের ভিডিও। আজকে আমি দুপুরে কী তরকারি দিয়ে ভাত খাবো দেখে নিন। আজকে আমাদের তরকারি ডাঁটা দিয়ে, আলু দিয়ে, শুটকি মাছ দিয়ে রান্না করেছি সবজি। সাথে রয়েছে মাছ ভাজা, সাথে মাছ ভাজা রয়েছে, সাথে রয়েছে জালি কুমড়ার চাক ভাজা। জালি কুমড়া চাক চাক করে কেটে ভাজি করে নিয়েছি। আজকে আমি এই সব তরকারি দিয়ে দুপুরের খাবার খাবো। আমি এখন খাবার শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রতিটা তরকারি অনেক মজা হয়েছে। জালি কুমড়া চাকবাজি আপনারা খেয়ে দেখবেন, এভাবে করে চাক চাক করে ভেজে খেয়ে দেখবেন, অনেক মজা খেতে। মাছ ভেজে নিয়েছি, এভাবে মাছ ভেজে নিলে খেতে অনেক মজা লাগে। মাছ ভাজা আমার অনেক পছন্দ, মাছ ভাজাটা অনেক ভালো হয়েছে। আর শুটকি তরকারি হলে তো আর কোনো কিছুই লাগে না আমার। আমি শুটকি দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে সবজি রান্না করেছি। সবজিটা অনেক খেতে ভালো হয়েছে। তা আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে উৎসাহ দিবেন, আমি যেন আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। আপনাদের সাপোর্ট আমার খুব দরকার, আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে আপনারা সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতায় আমি এতটুকু আসতে পেরেছি, আরও যেন সামনে এগিয়ে যেতে পারি। আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনাদের কিছু জানার থাকলে তা আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমি খাবারগুলো খেয়ে নিব।
আজকের মতো এ পর্যন্ত। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।